নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেককেই আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের ডক্টর প্লাস চ্যানেল থেকে। আজকে একটা বয়স্কজনিত রোগের কথা বলবো, বয়স্কদের যেটি বেশি হয় সেটা হচ্ছে পারকিনসন ডিজিজ। জেমস পারকিনসন এই রোগটা প্রথম আবিষ্কার করেছিলেন বলেই এই নামটা হচ্ছে পারকিনসন ডিজিজ। এবং সাধারণভাবে পারকিনসন ডিজিজে হাত কাঁপে, কিন্তু সব হাত কাঁপাই কিন্তু পারকিনসন নয়। কিন্তু কোনো কারণে ব্রেনের যদি নিউরনের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু পারকিনসন ডিজিজ হয়। এবং হাতটা কাঁপে, যখন কাজ করছেন তখন হাতটা কাঁপছে না, অনেক সময় দেখবেন যে নর্মালি হাত কাঁপছে, অনেক সময় তিনি নিজেও বুঝতে পারছেন না। এবং এই হাত কাঁপাটা কিন্তু অনেক নিউরোলজিক্যাল একটা ফ্যাক্টর। এবং এখানে ব্রেনে কোনো আঘাতজনিত কারণে, কোনো কারণে ব্রেনের অংশ যদি শুকিয়ে যায় তার জন্য হতে পারে। এবং সত্যি কথা বলতে কি, এখনো পর্যন্ত সেভাবে আধুনিক চিকিৎসা পারকিনসন ডিজিজকে পুরোপুরি ভালো করতে পারেনি। কিন্তু আমাদের কাছে মডার্ন সায়েন্স বা এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ সেই ট্রিটমেন্টটা করার পরে যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা 75 to 80% relief দিতে পারি। এবং এটা সাধারণত বয়স্কদের হয়। এবং এক্ষেত্রে দেখা গেছে যদিও এখন আর্লি স্টেজে 50 থেকেও কিন্তু এই রোগের সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু বেসিক্যালি এটা 50 আপ 70, যারা এখন নানা কারণে মেডিকেলি কিন্তু এই সমস্যাটা সুবিধা হয়ে যাওয়ার জন্য মেডিকেলি অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা হয়ে যাওয়ার কারণে মানুষের এজ ফ্যাক্টর বেড়ে যাচ্ছে। আগে বলতো বালাই 60, এখন কিন্তু 82 83 কোনো ফ্যাক্টর না, যদিও মানে ন্যাশনালি আমাদের এজটাকে বলা হয় 70, কিন্তু 80 82 এখন ঘটে যাচ্ছে। কিন্তু এইসব পেশেন্টগুলো নিয়ে আমরা যখন হোমিওপ্যাথিতে ওষুধ দিই তারা কিন্তু রিলিফ পায়, কারণ আমাদের ব্রেনকে সচেতন করার মতো, সচেতন করা বা ব্রেনকে সতেজ করার মতো ওষুধ আছে এবং সেগুলো যদি আমরা প্রয়োগ করি এবং পেশেন্ট যদি ধৈর্য ধরে খায়। এবং অ্যাসোসিয়েটেড একটা কথা বলে রাখি, অনেক সময় এই পেশেন্টগুলো সুগার বা অন্যান্য রোগ আছে, সেগুলো ওষুধ খেতে খেতে আমাদের খেতে পারবে। অনেকে বলবেন যে আমি তো এলোপ্যাথি খাই, হোমিওপ্যাথি খেতে পারবো না, কিন্তু আমি আমার এই 37 বছর অভিজ্ঞতায় দেখেছি যে ওই শব্দ সুগারের প্রেশারের ওষুধ খাওয়ার পরেও যখন তাদেরকে পারকিনসন ডিজিজে আমাদের ওষুধ দিচ্ছি তারা কিন্তু অনেকটাই ভালো থাকছেন, সুস্থ থাকছেন। এবং তাই বলতে চাইছি যে পারকিনসন ডিজিজ হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা আপনার পাশে আছে, আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদেরকে যথাযোগ্য চেষ্টা করব সুস্থ করে দেওয়ার জন্য। এবং যদি একটু আর্লি স্টেজে পাই তাহলে আমার মনে হয় যে আমাদের যে রেটটা পেয়েছি 75 to 80, এটা আমরা 90 বা 100 করে দিতে পারবো। সেটা আপনাদের সহযোগিতা এবং আমাদের দীর্ঘ অভিজ্ঞতা, এই সম্মিলিতভাবে যদি আমরা কাজটা করতে পারি তাহলে রোগকে কিন্তু আমরা নির্মূল করতে পারবো। এ প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হলো এই যে আপনি রোগকে ভয় পাবেন না। পৃথিবীতে যত রোগ আছে নিশ্চয়ই তার ওষুধ আছে, আর হোমিওপ্যাথির মধ্যে তা আছে। কেন আছে? অনেকে ভাববেন কেন আছে না, হোমিওপ্যাথি সেই রবীন্দ্রনাথের ভাষায় যে আমি যেই সেই আমি, আসলে আমি কিন্তু বারবার ঘুরে ফিরে আসি। এবং আমাদের হোমিওপ্যাথিতে পৃথিবীতে যত সুর আছে সব সুর কিন্তু সারেগামা পাদানিসার মধ্যে নিবদ্ধ আছে। আমাদের হোমিওপ্যাথির যে মানে সাইকোলজি, হোমিওপ্যাথির যে দর্শন, তার মধ্যে সমস্ত রোগ হতে পারে নিরসন। এবং আমি এক প্রসঙ্গে একটা কথা বলি, সেই কথাটা হলো এই, বেশ কিছুদিন আগে আমার কাছে একজন পেশেন্ট এসেছিল দুর্গাপুর থেকে, ব্যাংকের ম্যানেজার। তিনি এসে বললেন, স্যার আপনাকে ফিস দেবো, কিন্তু একটা কথা জিজ্ঞেস করবো, সেই কথাটা মিথ্যে কিনা আপনি বলবেন, তারপরে আপনি ওষুধ নেবো। তখন বললাম হ্যাঁ বলুন। তখন তিনি বললেন যে স্যার আমার মেয়ের চোখ থেকে জল পড়ে টিভি দেখলে, এর কি কোনো ওষুধ আছে? আমি বললাম আছে। তখন বলছে আপনি মিথ্যে কথা বলে দিলেন। তো বললো কেন? আমি তখন বললাম কেন আপনার মনে হলো আমি মিথ্যে বললাম? বললো মশাই আপনার হ্যানিম্যান কবে যখন ওষুধ আবিষ্কার করেছিলেন তখন কি হোমিওপ্যাথিতে এই রোগ টিভি ছিল? তাহলে টিভি যখন ছিল না, চোখ থেকে টিভি দেখে মুশকিল হচ্ছে। রবীন্দ্রনাথ বলেছেন পড়েছো বেশি বুঝেছো কম। কীরকম না, তাই এই যে টিভির তো আলোর ঝলকানি, তাই ফটোফোবিয়া, তার জন্য আমাদের ওষুধ আছে। টিভিটা কিন্তু আসলে কোনো কিছু আবিষ্কার হয় না, তার রূপান্তর ঘটানো যায় মাত্র। তাই মূল সূত্র কিন্তু আমাদের হোমিওপ্যাথির মধ্যে আছে। তাই যে কোনো কঠিন রোগ হোক না কেন তার ওষুধ কিন্তু হোমিওপ্যাথির মধ্যে আছে। তাই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নিন, আপনি ভালো থাকুন এবং এই হোমিওপ্যাথির ফলাফল আপনি অপরকে শোনান, অপরকে জানান, তার প্রেক্ষিতে কিন্তু আপনি ভালো থাকবেন। এবার আপনার মনে হতে পারে যে হোমিওপ্যাথির মধ্যে আমি এত কেন অ্যাডভোকেট করছি। আসলে এই অ্যাডভোকেসির মানেটা হলো যে হোমিওপ্যাথি হচ্ছে তথাকথিত কম সাইড এফেক্ট। কারণ আজকে বর্তমান প্রেক্ষিতে সারা পৃথিবীতে অ্যান্টিবায়োটিক্স এফেক্ট, ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। একজন সম্প্রতি একজন পৃথিবীর সব থেকে বড় ডাক্তার বলেছেন যে আগামী দিনে ক্যান্সারের থেকেও ড্রাগ রেজিস্ট্যান্সের লোক মারা যাবে। আর সেই প্রেক্ষিতে হোমিওপ্যাথিকে গ্রহণ করা আপনার জীবনের পক্ষে সুস্থতা বয়ে আনাটা স্বাভাবিক সহজ হয়ে উঠবে। তাই আমি বলি হোমিওপ্যাথি গ্রহণ করুন, আপনি ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।